নমস্কার, রানুজ গ্রিনারিতে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং গাছেদের পরিচর্যা করছেন। এখন প্রতিদিন গাছে এত অপরাজিতা ফুল ফুটছে, ভাবলাম আপনাদেরকে দেখাই। ফুলগুলি প্রতিদিনই আমরা তুলে নিই, কারণ এত ফুলের যদি বীজ হয় তাহলে গাছে ফুল ফোটা কমে যাবে। ফুলগুলি আমরা বিভিন্ন কাজে লাগাই। ঠাকুরের পুজো তো আছেই, এর সঙ্গে অপরাজিতা ফুলের চা নাকি খুবই স্বাস্থ্যের পক্ষে ভালো। আপনাদের একদিন ভিডিও করে দেখাবো কিভাবে এই চাটি আমি বানাই। বাড়ির সবাইকে এখন প্রতিদিন দিচ্ছি, পারলে আপনারাও দেখে বানাবেন। কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জীবন তো পুরো যুদ্ধক্ষেত্র বলুন, আমরা প্রতিদিনই কিছু না কিছু শিখছি। আজ একটা গাছ লাগাচ্ছি তার পরিচর্যা শিখছি, তো কাল আরও অন্য গাছ লাগাচ্ছি তার পরিচর্যা শিখছি। এ শেখার যেন শেষেই নেই। জীবনে নতুন কিছু শেখার আনন্দই আলাদা। আমি গাছ ভালোবাসি, তাই প্রতিনিয়ত চেষ্টা করি এর নতুন নতুন কিছু শিখতে। আপনাদের সঙ্গেও ভাগ করে নিচ্ছি আমার সেসব শেখা কিছু কিছু ভিডিও। পরেই তো আসছে আরও নতুন নতুন ফুলের সিজন। ফুলের বাহার দেখতে পাবেন রানুজ গ্রিনারির চ্যানেলে। অবশ্যই দেখবেন শীতকালীন ভিডিওগুলি এবং সঙ্গে থাকবেন আমার এবং মতামত জানাবেন। শীতকালীন কী কী ফুলের গাছ আপনারা লাগাচ্ছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। প্রতিদিনই তো প্রতিস্থাপন ভিডিও দেখাচ্ছি, আজ ওই জন্য ফুল তোলার ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরলাম। অপরাজিতা ফুল সংক্রান্ত অনেকগুলি ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশনে এর লিঙ্ক দিয়ে দেবো। আমার এখানে চার রকমের অপরাজিতা ফুল আছে। একটি হলো সাদা কালার এবং দুটি নীল কালারের, একটি সিঙ্গেল প্যাটেল, একটি ডবল পেটেল এবং একটি হালকা বেগুনি কালারের। এই কালারগুলির অপরাজিতা যদি আপনাদের কারো দরকার হয়, আমি অবশ্যই বীজ দিতে পারি, আপনারা কমেন্টে জানাবেন। এই ফুলটি আমার খুব পছন্দের। আপনাদের কার কার অপরাজিতা ফুল ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। এগুলো তো তাও ছাদে টবে লাগানো আছে, বাগানে মাটিতে লাগানো অপরাজিতাগুলি বড় বড় গাছ বেয়ে এত উপর পর্যন্ত উঠে যায়, দেখলে আপনি অবাক হয়ে যাবেন। ওই সাদা অপরাজিতা গাছটি আমি কিনে লাগাইনি, কোথা থেকে বীজ পড়ে আপনি থেকেই আমার বাগানে হয়েছিল, সে থেকেই আমার প্রচুর গাছ হয়ে গেছে। আর এমন নয় যে আমি বীজ তুলে চারা করে বাগানে ছড়াই, সবসময় আবার চারা তৈরিও করতে হয় না, আপনা থেকে বীজ পড়ে দেখি প্রচুর চারা হয়ে যায়। এই গাছ যদি আপনি উপড়েও ফেলে দেন, কিছুদিন পর দেখবেন আরেকটা চারা কোথা থেকে বেরিয়ে এসছে।
গাছটি অসাধারণ, একবার যার বাগানে আসে তার বাগান ছেড়ে আর যায় না। এরপরে আপনাদের জন্য অপরাজিতা ফুলের চায়ের ভিডিও আসবে, আপনারা অবশ্যই দেখবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার এই ভিডিওগুলি যারা দেখছেন অবশ্যই একটি করে লাইক ও কমেন্ট করে দেবেন, এতে অনেকটা উৎসাহ পাওয়া যায়। আমার ওই হালকা বেগুনি কালারের ফুলটি দেখুন কি সুন্দর সাইজ হয়েছে। আপনাদের কি মত কমেন্টে অবশ্যই জানাবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সঙ্গে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখন আসি, পরের দিন আরও নতুন ভিডিও নিয়ে আসছি, অপরাজিতা ফুলের চায়ের ভিডিও দেখতে ভুলবেন না। সঙ্গে থাকবেন রানুজ গ্রিনারির সঙ্গে। আপনারা যেমন সবসময় থাকেন, আগামী দিনেও থাকবেন।